আসসালামু আলাইকুম, বেগুনের স্বাগতম। তো এখন আই ফটিয়া বাটিকাইন, এখন সময় দিলি বারোটা চল্লিশ। তো আকাশ হালকা মেঘলা, হালকা রোদ আছে, এই অবস্থা। তো যাই মূলত পটিয়া সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসত রাজশাহী তন আর শালির জামাই আল্লাহ কিছু আম ফাটাই কুরিয়ারে, তো আম্মা নানি বেলা যায়। তো এখানে পটিয়া আসলে খুব সুন্দর, রাস্তা খুব মসৃণ, চারপাশে রাস্তার চারপাশে গাছপালা, সবুজ গাছপালা আছে, দেখতে সুন্দর লাগে। তো রাস্তায় বললে আসলে আর এই আনোয়ারালা সংযুক্ত রাস্তা, সামনে পড়ে বাইপাস আগেই, এবার বাইপাস সড়কের মোড়, এটা আসলে একটু ঝুঁকিপূর্ণ, গাড়ি সাইডে সাবধানে জম পড়ে। তো এবার রাস্তা হলে এই বাইপাস ইবা ওই সামনে হাইওয়ে রোড হলো বাজি ইন্দি কক্সবাজার রাস্তা লয়, তারা ইন্দি বামো যাইম পটিয়া, এই পটিয়া পৌরসভাত যাইম। পটিয়া বিশেষ করে আজ ইন্দি পটিয়া হাসপাতালের পাশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, তাই আরেকবার পার্সেল নিলাম। তো ইয়ানো যাইম পটিয়া লতা স্কুলের মাঠ, সামনে কলেজ, পটিয়া কলেজ। দক্ষিণ চট্টগ্রামে যে যেগুলো উপজেলা আছে বেনতন পটিয়া উপজেলা একটু আধুনিক, কারণ এটা দূর দূরান্ত মানুষ আই, বিশেষ করে চট্টগ্রাম দক্ষিণের যেদিন উপজেলা আছে বেগিনোর আদালতের হাজ প্রায় এটা পটিয়া হয়, মানুষ টাইম পরে। আর সরকারি কলেজ এখন আনা উপজেলা বিয়াক উপজেলা তো ই, কিন্তু আগে পটিয়া আছিল সর্বপ্রথম, হাতে কারণে বিভিন্ন উপজেলার ফল এটা এর ফরম কি এটা এরাতে একটু এ কারণে বিশেষ করে সরকারি যে সুযোগ সুবিধা প্রায় পটিয়ে পাইতো মানুষ, এ কারণে পটিয়া একটু আধুনিক মানুষের বসতি। তো পটিয়া শহর ছোট হইলেও সুন্দর। ইয়ান পটিয়া থানা। তো এই যে এমনিতে পটিয়া হাসপাতালের পাশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসত। এটা পটিয়া এক সময় নিজে ছোটোবেলা থাকতে আসতাম, সিনেমা হল আছিল, সিনেমা যাই পারলে মনত পড়ে। এটা সবুজ সিনেমা, সন্ধ্যা সিনেমা আছিল, ওই চাই পারলে দুইবার এসেছিলাম <clears throat> cinema হলত গেলাম ছোটোবেলাত, বিশেষ করে এসএসসি পরীক্ষার পর।
তো এই আনলে পটিয়া আদালত এই সাইডিয়ান। তো এটা মানুষের চট্টগ্রাম দক্ষিণের প্রত্যেকটা উপজেলার হাস এটা ওই আদালতের হাস এই পটিয়া আদালত। তাই সামনে যাই, আসলে বর্ষা হাল্লা না রাস্তা পরিষ্কার হয়ে গিয়ে আকাশ গুমহাইল যে মুহূর্ত নিজে বৃষ্টি আইতে পারে সম্ভাবনা আছে, বর্ষা হইলে দিন। এখানে তো হান্ডা ওই মনুষ্যকে আমার দেয় মানে উল্টাই দিয়ে তখন ফিলিংস নাই। তো আগে আই ওই সামনে আছে সুন্দরবন service, Sundarban courier service. তো গাড়ি আনার সুবিধা হইলেই জিনিসপত্র লন যায় সামনে, আর এবার তো বক্স এবার তো প্রায় দশ বারো কেজি লন যায়। তো আমি লইলাম বাড়ি যাই, এটার করতাম না, আমার একটা বাজি গিয়ে এখন ফাঁক কেন করে একটু চাই চেষ্টা করি।